হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. এই ব্লগটা আরও কদিন আগেই আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, তবে এই কিছুদিন যাবৎ প্রচণ্ড শরীরটা খারাপ চলছে, যার জন্য আমি ভয়েস ওভার দেওয়ার একদমই সময় পাচ্ছি না। আজ শুক্রবার আর সকাল এখন বাজে কিন্তু প্রায় 10:30। আমি আর অভিজিৎ বেরিয়েছি একটু কেনাকাটা করব বলে। আসলে বাড়ি যাওয়ার তো আর কিছুদিন বাকি, কেনাকাটাগুলো এখন যদি না সারি তাহলে আর সময় পাবো না। কি প্রচণ্ড হাওয়া দিচ্ছে দেখুন, এমনভাবে হাওয়া দিচ্ছে মনে হচ্ছে গাছের ডালপালাগুলো এক্ষুনি হয়তো ভেঙে চুরে পড়বে। আজকে সারাটা দিনই হয়তো কেনাকাটাতে চলে যাবে, আর এই এত হাওয়ার মধ্যে কেনাকাটা করার জন্যই হয়তো আমার এরকম ঠান্ডাটা লেগেছে। এখানের গাছটা দেখুন একদম কিন্তু হলুদ হয়ে গেছে, আর এই গাছটা অভিজিতের অফিসের একদমই পেছনে। তবে পুরোপুরিভাবে ফলটা আমরা এবার আর দেখতে পাবো না। এই কদিন তো প্রতিদিনই বৃষ্টি চলছে, তবে আজকে দেখলাম ওয়েদারটা একটু ভালো দেখাচ্ছে, সেই জন্য ভাবলাম যে কেনাকাটাগুলো আজকেই যতটা পারবো সেরে নিই। তবে এই সময়টা খুবই খারাপ, কারণ যাকেই ফোন করছি প্রত্যেকটা মানুষেরই জ্বর সর্দি কাশি লেগেই আছে। আর বাড়ি যাওয়ার মুখে মুখে আমারও হয়ে গেল সেম অবস্থা। কিন্তু এখন যা হয়ে গেছে তা তো আর বদলাবার নয়, এখন কিভাবে এই সর্দি কাশি জ্বর এটা কমাবো সেটা নিয়েই চিন্তা। শুরুতেই ঢুকে পড়েছি একটু H&M-এ। H&M-এ এই যে হোয়াইট লেগ জিন্সগুলো আছে এগুলো একটা নেবো ভেবেছি। এতগুলো দিন পরে বাড়ি ফিরছি আর প্রায় পুজোর মধ্যেই বাড়িতে ফিরছি, সেই কারণেই ভেবেছিলাম নতুন একটা পোশাক পরে যাব। এখানে এই জিন্সটা দেখুন, বেশ কালারটা কিন্তু ভালোই লাগছে। আমার আবার জিন্সের সবসময় এই স্কাই ব্লু কালারটাই ভালো লাগে, বা হবে একদম পুরো ব্ল্যাক। দেখি আর একটু সামনে এগিয়ে আর কি কি কালেকশান আছে। H&M এর কালেকশান কিন্তু প্রচুর, দেখে একদম মাথা খারাপ হয়ে যাওয়ার মতো। তবে সত্যি বলতে এখানে চোখে লাগার মতো পোশাক কিন্তু খুবই কম। এমনটা বললাম তার কারণ আমি আবার একটু কালারফুল জিনিসপত্রই পছন্দ করি, কিন্তু এখানকার যে কোনো শপে গেলেই আপনি দেখতে পাবেন মোস্টলি ব্ল্যাক বা হোয়াইট, মানে সলিড কালারের কাপড় জামাই বেশি। জিন্স তো এখানে প্রচুর দেখছি, তবে আমার মতো সাইজের কিন্তু আমি একটাও পাচ্ছি না। এরপরে ভেবেছি একটু সিএনএতেও দেখে নেব। একটা সামান্য জিন্স কিনতে যে এতটা সময় লেগে যাবে সেটা আমি ভাবিনি, আর শেষ পর্যন্ত কিন্তু আমি জিন্স পাইও নি। তার কারণ সাইজ নিয়ে এখানে প্রচণ্ড ইস্যু হচ্ছিলো। আমাদের ইন্ডিয়াতে যেই ধরনের সাইজ হয়, মানে ইন্ডিয়াতে যদি আমি 32 ওয়েস্ট সাইজের জিন্স আমি কিনি, এখানে কিন্তু ওরকমভাবে কেনা যায় না। এখানকার সাইজ হিসেবে আমার আসছিল 40। তো 40-র যে জিন্সগুলো আমি আবার দেখছিলাম সেগুলো আবার পায়ের নিচে প্রচুর বড় হচ্ছে, মানে পায়ের তলায় একদম চলে যাচ্ছে। তো ওরকমভাবে তো কমফোর্টেবলভাবে আমি ঘোরাফেরা করতে পারবো না, সেই জন্যই আমি অন্য কিছু দেখছিলাম আর ভাবছিলাম সিএনএতেও একটা দুটো জিন্স দেখে নেব। জিন্স তো আমার এখানে হলো না, তাই জন্য আমাদের মা শাশুড়ি মার জন্য কিছু টুকটাক জিনিস দেখছিলাম। যেহেতু আমাদের কোনো কিছুই ফিক্সড ছিল না যে কার জন্য কি নেব, তো কিনতে গিয়েই আর কি সব কিছু আমরা ফাইনাল করি যে এর জন্য এটা নেব বা তার জন্য সেটা নেব।
H&M খুব ভালো ভালো সানগ্লাসের কালেকশান থাকে। আমি যে সানগ্লাসটা সবসময় পরি সেটাও কিন্তু H&M থেকেই নেওয়া। তো ভেবেছিলাম ওরকমই একটা সানগ্লাস নেব, কারণ আমার শাশুড়ি মার খুব ইচ্ছা ছিল ওরকম একটা সানগ্লাস নেওয়ার। তবে আজকে গিয়ে দেখি ওদের সানগ্লাসের কালেকশান একদমই নেই, আর যে কটা আছে সেগুলো একদমই পাতে দেওয়ার মতো নয়। মেয়েদের তো এখানে কিছুই হলো না, সেই কারণে বাবার জন্য কিছু নেব বলে একদম H&M এর নিচের সেকশানটাতে চলে এসেছি। এখানে সবই ছেলেদের জিনিস পাওয়া যায়, আর এখানে টাইগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে, বিশেষ করে এই কালো রঙের টাইটা। এটা ওই মোটামুটি 10 ইউরো মতো দাম ছিল। তবে এখানে একটা দেখেই নেব না, যেহেতু সিএনএতে যাচ্ছে ওখানেও ছেলেদের কালেকশান খুবই ভালো থাকে, সেই কারণেই ভাবছিলাম সিএনএতেও একবার দেখে নেব। ব্যাস, H&M আর বিশেষ কিছু দেখার নেই। এবার আমরা যাচ্ছি সিএনএতে। আর বাইরে দেখুন রোদটা কিন্তু ভালোই আছে, তার সাথে সাথে রয়েছে ঠান্ডা হাওয়া। সিএনএতেও ফার্স্টেই আর কি এসে যেহেতু মেয়েদের সেকশানটাই আগে পরে এখানে দেখে নিচ্ছিলাম ওয়াইড লেগের কিছু জিন্স। তবে এখানে বুটকাট জিন্স আর রেগুলার জিন্সই বেশি ছিল, মম ফিটেরও কিছু কিছু ছিল। তবে আমি ওয়াইড লেগটা খুবই কম পেয়েছি, আর যেগুলো ছিল সেগুলো আমার সাইজে আসছে না বা আমার পছন্দ হচ্ছে না। সিএনএতে দেখলাম জিন্সের সাইজগুলো আবার আলাদাভাবে লেখা রয়েছে। এই এক একটা দোকানে এক এক রকম। সত্যি কথা বলতে গেলে ক্যালকুলেশন করতে আমার প্রচণ্ড অসুবিধা হচ্ছিল। এখানে কোমরের সাইজ একরকম থাকে, আবার লম্বাতে মানে লেন্থের সাইজ আর এক রকমভাবে মেজার করা থাকে। এবার এখানকার মোস্টলি মেয়েরা হয় অনেকটা হাইটে লম্বা, যার জন্য তাদের কোমর আর লম্বার ফিটিংসটা ঠিকঠাক চলে আসে। এবার আমরা ইন্ডিয়ানরা তো অতটাও লম্বা হই না, যার জন্য আমার জিন্সটা কিনতে এতটা প্রবলেম হচ্ছিল। আর এখানে মাদের জন্য একটু আবার ব্যাগ দেখে নিচ্ছিলাম যে এখানে কি ধরনের ব্যাগ পাওয়া যায়। তো সানগ্লাসটা যেহেতু পাইনি, ভাবলাম যে একটা ভালো ব্যাগ নেওয়া যাক। তো এখানে কিছু পার্সও আমি দেখে নিচ্ছিলাম যে যদি বাবার জন্য কিছু পছন্দ হয়। তো এখানে দেখলাম যে শুধু মেয়েদের পার্সই রয়েছে। এরপরে সিএনের ওপরে একদম ছেলেদের সেকশনটাতে চলে এসেছি। এই যে সোয়েটারটা এখন হাত দিচ্ছি, এটা কিন্তু বেশ আমার পছন্দ হয়েছিল, তবে দামটা ছিল প্রচুর, প্রায় 37 থেকে 40 ইউরোর মধ্যে কিন্তু এটার দাম ছিল, মানে ইন্ডিয়ান মানিতে ওই 4000 টাকার কাছাকাছি। তার মধ্যে এখানকার কোনো জিনিসই আমি দেখছি না যে মেড ইন জার্মানি লেখা, সব কিছুই হয় মেড ইন বাংলাদেশ বা মেড ইন পাকিস্তান বা অন্যান্য কোনো জায়গা। মেড ইন ইন্ডিয়ারও প্রচুর প্রোডাক্ট রয়েছে, বাট জামা কাপড়টা দেখলাম মোস্টলি মেড ইন বাংলাদেশই লেখা রয়েছে। ইভেন H&M এর আমি যে কটা জিন্স দেখেছি সব কটাই কিন্তু মেড ইন বাংলাদেশ লেখা ছিল। এবার জার্মানির থেকে এত দাম দিয়ে বাংলাদেশের জামা কাপড় কিনতে সত্যি কথা বলতে আমার একটু গায়ে লাগছিল। এখানে এই কাশ্মীরি সোয়েটারগুলো দেখুন বিক্রি হচ্ছে, মানে এগুলো হয়তো কাশ্মীর থেকেই এসছে। তো এইগুলো কিন্তু বিক্রি হচ্ছে 90 ইউরো করে, মানে যেটা ইন্ডিয়ান মানিতে পড়ে যাবে ওই 8,500 টাকার কাছাকাছি। তো সিএনএতে তেমন কিছু পছন্দ না হয় আমরা এবার চলে এসেছি টিকে ম্যাক্সে।
সত্যি বলতে টিকে ম্যাক্সের জিনিস আমার খুব একটা ভালো লাগে না, তবে এখানে দেখেছি অনেক নামি দামি প্রোডাক্ট অনেকটা কম দামে কিন্তু বিক্রি হয়। তবে এখানে হোম ডেকোরেটিভ আইটেম কিন্তু খুব ভালো পাওয়া যায়, কিন্তু জামা কাপড়ের কোয়ালিটি আমার একদম ভালো লাগে না। টিকে ম্যাক্সেও তেমন কিছু পছন্দ না হওয়ায় আমরা চলে আসি নিউ ইয়র্ক ফ্যাশনে। এখানে এই ব্যাগগুলো বেশ ভালোই লেগেছিল, এক একটা 20 ইউরো করে দাম ছিল, যেটা ইন্ডিয়ান মানিতে প্রায় ওই 1700-1800 টাকার কাছাকাছি। এখান থেকে কিছু কেনাকাটা করলে আমাদের কিন্তু অনেকটা দিক চিন্তা ভাবনা করেই কেনাকাটাটা করতে হয়, তার কারণ এখানে যেই ধরনের জিনিস বিক্রি হয় সেগুলো আমাদের মায়েদের যে পছন্দ হবে তেমনটা কিন্তু নয়। এই দোকানটিতে ব্যাগ আমার বেশ ভালোই লেগেছে, তবে ব্যাগই যখন নিচ্ছি একবার ডয়েচম্যানে গিয়েও চেক করে নেব যে ওখানে কী ধরনের ব্যাগের কালেকশন আছে। এখানে বাবার জন্য আমার এই সোয়েটারগুলো কিন্তু বেশ পছন্দ হয়েছে, তবে এগুলো সবই কিন্তু মেড ইন বাংলাদেশ। তবে কি কিনছি, কোনটা কিনছি সবটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব বাড়িতে গিয়ে, মানে ইন্ডিয়াতে ফিরে। এখানে যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো নেই, তাই জন্য হয়তো আলাদা করে আর ভিডিও আমি বানাতে পারবো না। বাড়ি গিয়ে যখন ট্রলি ওপেন করব তখনই আপনাদের সাথে সবটা শেয়ার করে নেব। অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করার পর স্বাভাবিকভাবেই আমাদের খুবই খিদে পেয়ে গেছে, আর বাড়ির থেকেও তেমন কিছু কিন্তু খেয়ে বেরোইনি আমরা সকালে। দুপুর এখন বাজে কিন্তু প্রায় 1:30, আর এখানে অ্যাকুইস প্লাজার ওপরে একদম ফুড কোর্টের একটা শপ থেকে আমরা এই বাফেট আইটেমগুলো নিয়ে নিয়েছি। তবে বাফেট বলতে এমনটা নয় যে আমি খাওয়া শেষ হলে আবার গিয়ে আনতে পারবো, একবারেই প্লেটে যতটা ধরবে ততটা কিন্তু নিয়ে আসতে হবে। তো আমি একটু বেশি করেই নিয়ে এসেছিলাম, আমি একটা বড় প্লেট নিয়েছিলাম আর অভিজিৎ নিয়েছিল একটা ছোট প্লেট। ওরটা ওই 9 ইউরো মতো দাম পড়েছিল আর আমারটা পড়েছিল 11 ইউরো মতো। তবে আমরা বেশ পেট ভরেই কিন্তু খেতে পেরেছি আর ফুড কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। এখানে খাওয়া দাওয়া সেরেই অ্যাকুইস প্লাজার মধ্যেই কিছু শপ আছে, ওগুলো একটু ঘুরে ফিরে দেখব। আর এখানে চলে এসেছি পুল অ্যান্ড বিয়ারে। এই যে ওয়াইড লেগের জিন্সটা আপনাদের এখন দেখাচ্ছি, দেখুন লেখাই রয়েছে মেড ইন বাংলাদেশ। আর এই জিন্সটার দাম ছিল মোটামুটি ওই 40 ইউরোর কাছাকাছি, যেটা আইএনআরে পড়ে ওই 3600 থেকে 3700 টাকার মতো। আর এখন আমরা আছি জারাতে। পুরো জারা ঘুরেও একটাও ওয়াইড লেগের জিন্স আমি আমার সাইজে কিন্তু পাইনি। সারা দিন ঘুরে এতগুলো দোকানে ওয়াইড লেগ জিন্স খুঁজলাম, বাট না পাওয়াতে আমি ফাইনালি ডিসাইড করলাম যে এখান থেকে আর জিন্স নিচ্ছি না, যদি আমার নিতেই হয় আমি ইন্ডিয়া ফিরেই একেবারে নেব। আর এখন কিন্তু আমরা চলে এসেছি ডয়েচম্যানে। ডয়েচম্যান জানেনই হয়তো যারা জার্মানিতে থাকেন যে এখানকার খুবই পপুলার একটা শপ আর ব্র্যান্ডেড শপ। তো এখান থেকেই আমি আমার মা আর শাশুড়ি মার জন্য ব্যাগ নিয়েছিলাম, তবে ব্যাগটা এখন দেখাচ্ছি না, বাড়ি গিয়ে একবারে আপনাদেরকে দেখাবো। আজকের মতো কেনাকাটি আমাদের মোটামুটি হয়ে গেছে, এবার বাড়ি ফিরে যাব। আর এই ভিডিওতেই আমরা কফল্যান্ড থেকে কী কী কিনেছি সেগুলোও কিন্তু শেয়ার করে নেব, আলাদা করে আর দুটো ভিডিও বানাচ্ছি না। এই যে বাস চলে এসছে আমাদের, এই বাসে করেই আমরা চলে যাব বাড়ি।
এর পরদিনই মানে শনিবারই সকাল সকাল আমরা চলে গেছিলাম কফল্যান্ডে, যেহেতু কফল্যান্ড থেকে অনেক জিনিস আমাদের নেওয়ার ছিল, খাবার দাবার। তবে একটা জিনিস খুবই ভালো হয়েছে যে আমি ওই শুক্র শনিবারটাতেই মোটামুটি সব কিছু কেনাকাটি করে রেখেছিলাম। তার কারণ রবিবার রাত থেকেই আমার জ্বর শুরু হয়, আর সোমবার, আর আজকে আমি এখন যে ভয়েস ওভার দিচ্ছি মঙ্গলবার, এখনও অবধি আমার মোটামুটি জ্বর সর্দি কাশি আছে। এবং দুদিন পরেই যেহেতু আমাদের ফ্লাইট, সেই জন্যই সবার একটু চিন্তা। তো যাই হোক, আজকে সকালে ডাক্তার দেখিয়ে এসেছি এবং ডাক্তার কিছু ওষুধও দিয়েছে, তো সেগুলো খেয়ে আশা করছি কাল বা পরশুর মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাব। এবং ইতিমধ্যেই চলে এসেছি কিন্তু আমরা কফল্যান্ডে। আর সত্যি বলতে আজকে এত ভিড় হয়েছে, আমি এই গোটা এক বছরে এত ভিড় কোনোদিনও কফল্যান্ডে দেখিনি। আর এখানে দেখছি প্রচুর বাদাম বিক্রি করছে, একদম মনে হচ্ছে যেন মেলাতে এসেছি। তবে এই সব বাদাম কিছু নেব না, কারণ এগুলো ইন্ডিয়াতেও পাওয়া যায়। এখান থেকে এই মিষ্টি আলু নেব। আমি যখন প্রথম প্রথম জার্মানিতে আসি, মিষ্টি আলু খেয়ে আমার ভীষণ ভালো লাগে, আর এরকম মিষ্টি আলু সত্যি ইন্ডিয়াতে পাওয়া যায় না। সেই কারণে বাড়ির লোক বলে রেখেছে যে বাড়ি যাওয়ার সময় যেন অবশ্যই মিষ্টি আলু নিয়ে যাই। তো আমাদের বাড়ির জন্য এবং অভিজিৎদের বাড়ির জন্য দুটো মিষ্টি আলু নিয়ে নিচ্ছি। আর এখানে আরও টুকটাক কিছু খাবারের জিনিস তুলেছি। এখানে ম্যাক্সিমামটাই ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য, একটা দুটো জিনিস হয়তো আছে যেটা আমরা এখানে থাকতে আমাদের দরকার হবে। কোনটা ছেড়ে যে কোনটা নেব সেটাই বুঝতে পারছিলাম না। আর এখানে দেখুন, ক্রিসমাস যেহেতু একদম সামনেই, ক্রিসমাসের জন্য চকলেটও কিন্তু বিক্রি হওয়া শুরু হয়ে গেছে। এখান থেকেও টুকটাক কিছু সান্তাক্লজ দেওয়া চকলেট আমি নিয়েছি বাড়ির জন্য। তবে চকলেট না খুব একটা বেশি নেব না, কারণ এখানকার চকলেটগুলো একটু তিতকুটে হয়, বাড়ির লোক অতটাও ভালোবাসবে না। সেই কারণেই বাদবাকি যেসব খাবার দাবারের জিনিসগুলো হয় সেগুলোই বেশি করে নিয়ে যাব। এখানে কি সুন্দর সুন্দর টেডি বিয়ারগুলো বিক্রি হচ্ছে দেখুন। তবে আমরা কি কি জিনিস কিনেছি আমাদের বাড়ির লোকের জন্য সেটা কিন্তু সবটাই ইন্ডিয়া গিয়ে আপনাদের সাথে শেয়ার করে নেব। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই একটু প্রে করবেন যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।